আসসালামু আলাইকুম এভরিওয়ান, সহজ এবং মজাদার রান্নার ইউটিউব কুকিং চ্যানেল grihosukhon-এ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আফরোজা, চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে কুমড়ো বড়ি দিয়ে রুই মাছ দিয়ে শিম আলুর তরকারি। এই তরকারিটা খুবই সাধারণভাবে রান্না করা যায়, আর আমরা যেহেতু কুষ্টিয়ার মানুষ, কুমড়ো বড়ি আমাদের কাছে খুবই প্রিয়। শীতকালে আমাদের কুষ্টিয়ার খুব জনপ্রিয় একটা খাবার মাসকলাই ডাল আর চাল কুমড়ো দিয়ে তৈরি কুমড়ো বড়ি। এই কুমড়ো বড়িটা আপনারা সবজি দিয়েও রান্না করে খেতে পারেন, আবার চাইলে আমার মতো সবজি দিয়ে মাছ দিয়ে কুমড়ো বড়ি দিয়ে এভাবে রান্না করেও খেতে পারেন, ভীষণ সুস্বাদু হয়। আর আজকে আমি এই সিম্পল রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব, কুমড়ো বড়ির রেসিপি। তো চলুন আজকে কুমড়ো বড়িটা রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে কুমড়ো বড়িটাকে একটু ভেজে নিতে হবে, তো সেজন্য ফ্রাই প্যানে একটুখানি তেল দিয়ে দিলাম, আর এরপরে এর মধ্যে হচ্ছে কুমড়ো বড়িগুলোকে দিয়ে দিব। আর এগুলাকে এখন আমি 2-3 মিনিট ভাজি করে নিব। খুব বেশি মচমচা করে ভাজি করব না, আবার ডুবো তেলেও ভাজি করব না। দেখতেই পারলেন অল্প একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি। তো 2-1 মিনিট ভেজে নেওয়ার পরে আমি এগুলাকে উঠিয়ে নিচ্ছি। এই ঠিক এরকম একটা ব্রাউন কালার এসেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এরপরে তরকারিটা রান্না করার জন্য অল্প একটু তেল দিয়ে দিলাম। এখানে কড়াইতে আমি প্রায় 1.5 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়েছি। এখন এর মধ্যে বাটা মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা রসুন আর 2টা মাঝারি সাইজের পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, আর সেটাকেই দিয়ে দিলাম। এখন পেঁয়াজ রসুনটা খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি, যেন মশলার কাঁচা গন্ধটা না থাকে। তো দেখতে পাচ্ছেন 2-3 মিনিট আমি ভেজে নিয়েছি। এখন একটু পানি দিয়ে দিলাম, কারণ এখন আমি গুঁড়া মশলাগুলো দিব। তো এর মধ্যে এখন আমি 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে একসাথে আবার মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিব। এখন মশলাগুলা ভালো মতো কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আগে থেকে কেটে ধুয়ে রাখা সবজিগুলো দিতে হবে। তো আজকে আমি আপনাদের সাথে মাছ ভাজি করাটা দেখাতে পারলাম না, কারণ মাছটা আমি আগে থেকে ভাজি করে নিয়েছি। মাছটা আমি অল্প একটু তেল দিয়ে জাস্ট হালকা করে একটু ভেজে নিয়েছি। তো এখানে শিম আর আলু দিচ্ছি আমি সবজি। আপনারা চাইলে যে কোনো ধরনের সবজি ইউজ করতে পারেন। শীতের সবজি ফুলকপি আছে, তারপরে লাউ আছে, বেগুন আছে, যে কোনো কিছু দিয়ে আপনারা এরকমভাবে রান্না করতে পারেন। আজকে আমি শিম দিয়েই রান্না করছি। আর নতুন নতুন যে আলুগুলো উঠেছে, লাল লাল আলু, ওইগুলাকেও আমি গোল গোল করে কেটে নিয়েছি। এই তরকারিটা খেতে খুব মজা হয়। আর এই শিমটাও ছিল ভীষণ মজার একটা শিম। শিমগুলো হচ্ছে বিচিওয়ালা শিম, যার কারণে খেতে খুব মজা লাগে এই শিমগুলা। এখন শিম দিয়ে আলু দিয়ে ভালো করে মশলার সাথে একটু কষিয়ে নিচ্ছি। আমাদের শীতকালে সবথেকে বেশি প্রিয় সবজি হচ্ছে শিম। শিমটা আমাদের বাসায় প্রচুর খাওয়া হয়।
এখন একটু পানি দিয়ে দিলাম, কারণ সবজি থেকেও বেশ খানিকটা পানি বের হবে। তো আমি এখানে মোটামুটি মেজারমেন্ট কাপের 2 কাপের মতো পানি দিয়েছি আর মাছ ভাজিগুলো দিয়ে দিলাম। তরকারিটা একটু ফুটে উঠলে মাছ ভাজি আর ডালের বড়িগুলো দিয়ে দিলাম, কারণ ডালের বড়িগুলো সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। এই যে দেখেন আমি দিয়েছি ডালের বড়িগুলো, তার 2-3 মিনিটের মধ্যে আপনাদেরকে তরকারিটা দেখাচ্ছি। ডালের বড়িগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, ফুলে ডাবল হয়ে গিয়েছে, আর রসটাও মানে তরকারির যে ঝোলটা ছিল সেটাও কিন্তু টেনে নিয়েছে। তো এখন হচ্ছে আমি আর কিছুক্ষণ রান্না করে এটাকে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। দেখেন চুলাটা বন্ধ করে দিলাম। আর এখন ফাইনালি দেখেন তরকারিটা কতটা টেস্টি হয়েছে, কতটা সুন্দর হয়েছে। এরকম তরকারি দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা চাইলে আরেকটু ঝোল রাখতে পারেন, আমি আজকে ঝোলটা কমিয়ে ফেলেছি। তো যাই হোক, ডালের বড়ির অন্যান্য তরকারির রেসিপিও আমি আপনাদের সাথে সামনে নিয়ে আসবো ইনশাল্লাহ। ডালের বড়ি দিয়ে আরও কী কী রান্না করা যায় সব কিছু দেখাবো। আমাদের কুষ্টিয়াতে এটা কিন্তু ভীষণ জনপ্রিয় একটা খাবার। তো আপনারা যারা ডালের বড়ি খাননি তারা কিন্তু একবার হলেও ট্রাই করতে পারেন। ডালের বড়ি খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আমরা বিশেষ করে যারা কুষ্টিয়ার মানুষ আছি তারা ভীষণ পছন্দ করি ডালের বড়ি। তো আজকের মতো আল্লাহ হাফেজ।